হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দুই হাজার পঁচিশ সালের আজকে প্রথম তোমাদের বাংলা ক্লাস নিচ্ছি অনলাইনে, তো আশা করি সাথেই থাকবে। গত ক্লাসে তোমাদের সাথে বইয়ের বইটির সূচিপত্রের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম। আজকে আমরা শুরু করব পাঠ এক দিয়ে। তো চলো শুরু করি, আশা করি মনোযোগ দিয়ে শুনবে। পাঠ এক, আমাদের কথা। প্রথমেই পাঠের ছবিটি একটু দেখে নেই। দেখো, এটি একটি বিদ্যালয়ের গেটের ছবি। এখানে চারজন স্কুলের ছাত্রছাত্রী আছে, তাই না? তারা একে অপরের বন্ধু। তো আজকে আমাদের কথা বলতে তাদের কথা, তারা কি বলছে, তাদের কি কথা, সেটি আজকে সেটি হচ্ছে পাঠের বিষয়। আজ স্কুলের প্রথম দিন, নতুন ক্লাসে উঠেছি সবাই, তাই অনেক ভালো লাগছে। আমার নাম রাজু। অর্থাৎ এই কথাগুলো, এই উপরের লাইনের কথাগুলো কে বলেছে? এই কথাগুলো বলেছে রাজু নামের একটি ছেলে। এই চারজনের মধ্যে দুজন যেহেতু ছেলে, এই দুজনের মধ্যে একজনের নাম হলো রাজু। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার সাথে আমার বন্ধুরাও আছে, তিথি, মিতু, ঝিমিত এবং আরও অনেক বন্ধু। এই যে দেখো, আমার হাতে বাংলা বই। নতুন বই পড়তে অনেক মজা। আমরা বই পড়ব আর মজা করব। অর্থাৎ রাজু বলছে রাজু বলছে যে আজকে তারা যে নতুন তৃতীয় শ্রেণীতে উঠেছে, আজকে তাদের স্কুলের প্রথম দিন ছিল। তারা সবাই টু থেকে থ্রিতে উঠেছে, তাই না? দ্বিতীয় থেকে তৃতীয় শ্রেণীতে উঠেছে, এর জন্য বলছে নতুন ক্লাসে উঠেছে। সবার অনেক ভালো লাগছে। তো রাজু এখন কিসে পড়ে? তৃতীয় শ্রেণীতে পড়ে। তার অনেক বন্ধু আছে। বন্ধুরা কে কে? তিথি, মিতু, ঝিমিত, আরও অনেক বন্ধু। তাদের হাতে বাংলা বই, তারা বই তাদের নতুন বই পেয়ে অনেক ভালো লাগছে। চলো পরের অংশটা পড়ি। বন্ধুদের কথা। তিথি, ঝিমিত, তুমি কেমন আছো? ঝিমিত, ভালো আছি, তুমি? তিথি, আমিও ভালো আছি। মিতু কোথায়? ওকে দেখছি না।
ঝিমিত, ওই যে মিতু, মিতু এদিকে এসো। মিতু, তোমরা কেমন আছো? তিথি, আমরা ভালো আছি। আমি তোমাদের জন্য একটা জিনিস এনেছি। মিতু, কি জিনিস? তিথি, চকলেট এনেছি। মিতু, চকলেট? দারুণ তো। ঝিমিত, নাও সবাই মিলে খাও। মিতু, তোমাদের অনেক ধন্যবাদ। তিথি, তোমাকেও ধন্যবাদ। এই যে নামগুলো দেখছো, ওরা একে অপরের বন্ধু। ঝিমিত, মিতু, তিথি, ওরা একে অপরের বন্ধু। তাহলে দেখো কি করছে, চকলেট এনেছিল কি? চকলেট এনেছে তিথি। আনার পর সবাই কি করছে? মজা করে খাচ্ছে। এখন অনুশীলনীতে একটু কাজ আছে, দেখো। এক নাম্বার, খালি জায়গায় শব্দ বসাই। শব্দগুলো হলো ভালো, তুমি, বন্ধু, ধন্যবাদ, তৃতীয়। এই বক্সে যে পাঁচটি শব্দ আছে, এই পাঁচটি শব্দ দিয়ে এখানে পাঁচটি খালি জায়গা অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে। ক, আমি ড্যাশ শ্রেণীতে পড়ি, এখানে হবে যে তৃতীয়, তাহলে এখানে হবে তৃতীয়। আমি এখানে কলম দিয়ে লিখছি, তোমরা খাতায় লিখে নিবে। খ, আমার অনেক ড্যাশ আছে, এখানে হবে বন্ধু আছে। গ, বই পড়তে ড্যাশ লাগে, বই পড়তে এখানে হবে ভালো লাগে। ঘ, ড্যাশ কেমন আছো, এখানে হবে তুমি কেমন আছো। ও, তোমাকে ড্যাশ জানাই, এখানে হবে ধন্যবাদ জানাই। তো শিক্ষার্থী বন্ধুরা, এই শূন্যস্থানের মধ্য দিয়ে পার্ট এক শেষ হয়ে গেল। এখন আমরা পড়ব পার্ট টু। পার্ট টুতে আছে আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী। এগুলো কত সুন্দর স্পষ্ট এবং একদম ক্লিয়ার করে দেখা যাচ্ছে, এবং প্রত্যেকটা ছবির নিচে কিন্তু লেখা আছে। কেমন দেখো, ভালো করে দেখো, প্রত্যেকটা ছবির নিচে কিন্তু লেখা আছে। তো প্রথম ছবিটা দিয়ে শুরু করি। এখানে ছবিটি একটি বিদ্যালয়ের ছবি। এখানে একজন শিক্ষক, ছাত্র এবং ছাত্রী আছে। দেখি তারা কি বলছে।
আমি রাজু, তার মানে এই ছেলেটি হচ্ছে রাজু। রাজু কথা বলছে, আমি রাজু। আমরা এক ভাই এক বোন, তাহলে বোঝা যাচ্ছে তারা হচ্ছে ভাই বোন, আর ওর নাম হচ্ছে রাজু। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার বোন তুলি পঞ্চম শ্রেণীতে পড়ে। আমরা একসাথে স্কুলে যাই। তাহলে দেখো এই শিক্ষার্থীর পরিচয় পাওয়া গেল। সে হচ্ছে এই যে রাজু, রাজুর বোন, আর ওর নাম হচ্ছে তুলি। তুলি পঞ্চম শ্রেণীতে পড়ে। তারপরের ছবিতে একজন লোক, তিনি কি করছে? পানি দিচ্ছে। এটা সবজি বাগান দেখা যাচ্ছে, সবজি বাগান, সবজি বাগান উনি পানি দিচ্ছে। আমার বাবা একজন কৃষক, তিনি কৃষিকাজ করেন, মাঠে নানা রকম ফসল ফলান। ইনি হচ্ছে রাজু আর তুলির বাবা। তিনি একজন পেশায় কি? কৃষক। তিনি নানা রকম ফসল ফলান। এখানে অনেকগুলো হাঁস মুরগি আছে, আর এখানে একটা মহিলা আছে, উনি হচ্ছে হাঁস মুরগিদের খাবার দিচ্ছেন। আমাদের একটা হাঁস মুরগির খামার আছে, সেটি আমার মা দেখাশোনা করেন। তাহলে উনি হচ্ছে রাজু আর তুলির মা, ওনার একটা হাঁস মুরগির খামার আছে, উনি এগুলো দেখাশোনা করেন। চলে যাচ্ছে পরের পৃষ্ঠায়। দেখো পরের ছবিতে দেখা যাচ্ছে দুইজন মেয়ে, কেমন তারা কে একটু দেখে নেই ছবিতে। মিতু আমাদের প্রতিবেশী। মিতুরা দুই বোন। মিতুর বড় বোন হাই স্কুলে পড়েন। তিনি আমাদের খুব আদর করেন। বড় হয়ে আমি সেই স্কুলে পড়ব। তাহলে বোঝা যাচ্ছে এটা হচ্ছে মিতুদের, মিতু, মিতু এবং মিতুর বোন। এটা হচ্ছে মিতু, এটা হচ্ছে মিতুর বড় বোন। তাহলে বড় বোন হাই স্কুলে পড়ে এবং রাজুর ইচ্ছা রাজু বড় হয়ে এই হাই স্কুলে পড়বে। ছবিতে আছে অনেকগুলো দোকান, কেমন অনেকগুলো দোকানের ছবি। এটা এখানে লেখা আছে পূবালী বাজার ছবিতে। মিতুর বাবা, মিতুর বাবার একটি বইয়ের দোকান আছে। দোকানের নাম পূবালী লাইব্রেরি। হ্যাঁ, আমি যে বলেছিলাম এখানে ছোট্ট করে পূবালী লেখা আছে, দোকানের নাম হচ্ছে পূবালী লাইব্রেরি। সেখানে মজার মজার বই পাওয়া যায়। পিছনে আছে লেখা আছে সদর হাসপাতাল, তার মানে এটি একটি চিকিৎসা কেন্দ্র, এটা একটি হাসপাতাল। আর হাসপাতালের সামনে দুজন দাঁড়িয়ে আছে, আর তার পোশাক দেখে বোঝা যাচ্ছে তিনি একজন নার্স বা সেবিকা, যাদেরকে আমরা হাসপাতালে দেখতে পাই। মিতুর মা হাসপাতালে কাজ করেন, তিনি একজন নার্স। গ্রামের মানুষের অসুখ হলে তিনি সাহায্য করেন। তার মানে বোঝা গেল উনি হচ্ছে মিতুর মা, মিতুর মা একজন নার্স।
ছবিতে এখানে অনেকজন মানুষ আছে, কেউ ঢোল বাজাচ্ছে, কেউ বাঁশি বাজাচ্ছে, কারো হাতে তীর আছে। তো বোঝা যাচ্ছে এক একজন এক একটি কাজ করে। তো লিখেছে দেখো, আমাদের চারপাশে বিভিন্ন পেশার আরও অনেক মানুষ আছে, আমরা সবাই মিলেমিশে থাকি। পার্ট দুইয়ে আমরা কয়টি পেশার মানুষ কয়টি পেশার মানুষ পেলাম? প্রথমে পেয়েছিলাম একজন ছাত্র, রাজু বন্য একজন ছাত্রী। তারপর তার বাবা হচ্ছে কৃষি কৃষিকাজ করেন, তার মানে তিনি কৃষক। তার মা কি করেন? খামার দেখাশোনা করেন। ছিল বইয়ের দোকান। আরেকজন হচ্ছেন নার্স। এভাবে আমাদের সমাজে আমাদের চারপাশে অনেক ধরনের পেশার মানুষ থাকবে। সবার পেশা এক হবে না, আলাদা আলাদা বিভিন্ন ধরনের পেশার মানুষ আছে। আমরা সবার সাথে কি করব? মিলেমিশে থাকব। অনুশীলনী। অনুশীলনীতে কিছু কাজ আছে। এক এক শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও অর্থ বলি। এখানে ছয়টি শব্দ আছে, এই শব্দগুলো তোমরা পাঠের মধ্যে আমরা পড়েছি। অর্থ কি? পঞ্চম হলো পাঁচ, ফসল হচ্ছে শস্য, খামার যেখানে পশু পাখি রাখা হয়, প্রতিবেশী আমাদের আশেপাশে যারা আছে তারা আমাদের প্রতিবেশী, নার্স হলো সেবিকা, পেশা পেশা হচ্ছে যে যে কাজ করে জীবিকা নির্বাহ করে। খ, খালি জায়গায় শব্দ বসাই। এই শব্দ আছে পাঁচটি, ফসল, খামার, মিলেমিশে, পঞ্চম, পেশা। এই যে পাঁচটি শব্দ আছে এগুলো এই যে পাঁচটা ক থেকে উ পর্যন্ত এখানে শূন্যস্থানে বসাতে হবে। দুই বছর পর আমি ড্যাশ শ্রেণীতে উঠব। দুই বছর পর আমি কোন শ্রেণীতে? পঞ্চম শ্রেণীতে উঠব। তাহলে এখানে হবে পঞ্চম। খ, তার গরুর ড্যাশ আছে। তার গরুর কি আছে? খামার আছে। এখানে হবে খামার। গ, কৃষক মাঠে ড্যাশ ফলান। কৃষক মাঠে এই যে ফসল ফলান। ঘ, আমার বাবার ড্যাশ কৃষি। আমার বাবার পেশা কৃষি, এখানে হবে পেশা। ও, আমরা সবাই ড্যাশ থাকি। আমরা সবাই এই যেখানে হবে মিলেমিশে থাকি। এখানে প্রশ্ন আছে তিন নম্বরে, বলি ও লিখি। ক, রাজুর বাবা কি করেন? রাজুর বাবা একজন কৃষক, তিনি কৃষিকাজ করেন। নাম্বার, হাঁস মুরগির খামার কে দেখাশোনা করেন?
এখানে হবে হাঁস মুরগির খামার রাজুর মা দেখাশোনা করেন। এখানে লেখা আছে আমার মা, আমার মা বলতে এখানে রাজুর মা। লিখবে হাঁস মুরগির খামার রাজুর মা দেখাশোনা করেন। গ, মিতুর মা কোথায় কাজ করেন? মিতুর মা হাসপাতালে কাজ করেন। তিনটি পেশার নাম লেখো। আমার ওখানে একটি পেশা পেয়েছিলাম হচ্ছে কৃষক, দুই নম্বরে পেয়েছিলাম নার্স, তিন নম্বরে ওই যে বইয়ের দোকান ছিল তিনি কি ব্যবসায়ী। চার নাম্বার আছে আমি বড় হয়ে কি হতে চাই তা বলি। এটা শ্রেণী শিক্ষক তোমাদেরকে জিজ্ঞাসা করবে, অথবা তোমরা নিজে নিজেও ভেবে নিতে পারো যে তুমি বড় হয়ে কি হবে সেটা তোমরা বলবে, অথবা বন্ধুদের সাথে আলোচনা করবে যে আমি ডাক্তার ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, অথবা আমি শিক্ষক হতে চাই। যে যেটা হতে চাও সেটা নিজেরা বলবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা পড়ব পাঠ তিন ময়লার বাক্স, কেমন? তো আল্লাহ হাফেজ।